এই, কামু করবি না, দুষ্টু হচ্ছে কিন্তু। চুড়িগুলোতে আওয়াজ হয় তো, ওটা খুব ভালোবাসে। কি হয়েছে? এ দুষ্টু হচ্ছে, এই দুষ্টু হচ্ছে, এই সোনাটা দুষ্টু করছে। কামু করবে না, খুব দুষ্টু হয়ে গেছো, খুব দুষ্টু হয়ে গেছো। খালি দু হাতে ধরবে, হাতটা দিয়ে কামু করার চেষ্টা করবে। বলি বাবা লে, আমার সোনা বাবা, সন্টু মনু, উলি বাবালে, উলি বাবালে, আউ লাগবে তো। আবার কামু করে, আবার কামু করে, আবার কামু করে, মারি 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 মারি, দুম দুম করে মারি, ডুম ডুম করে পা ছুটে দেবো, ডুম ডুম করে পা ছুটে দেবো, দেবো দেবো দেবো, ডুম ডুম করে পা ছুটে দেবো। সারাদিন খেলা না, সারাদিন খেলা। উড়ি বাবা রে, উড়ি বাবা রে, খুব চালাক, খুব চালাক। এটুকুনি হলে হবে কি, খুব চালাক। উড়ি বাবা রে, দি একটা পাছুটে, পাছুটে একটা দি ডুম ডুম করে, পাছুটে দি ডুম ডুম করে, ডুম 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 করে দি দেব। টানা ঘুম দিয়ে এখন ফ্রেশ হয়েছে, এখন ফ্রেশ মাইন্ডে এখন খেলা, শুধু খেলার খেলা। উলি বাবালে, উলি বাবালে, আমার সন্তামা নাই, আমার সন্তামা নাই। এই দেখো হাত দুটোকে তুলে দেখো কিভাবে শুয়ে আছে, দেখো। বড় বাবালে, উলি বাবালে, উলি বাবালে, উলি বাবালে, উলি বাবালে, আমার সোনা বাবা। ধর তো, এই ধর তো, এই ধর তো, এই ধর তো, এই নরম নরম পেটুটা একটু টিপে দে তো, নরম নরম পেটুটা একটু কুলুকুটু দে তো, এই নরম নরম পেটুটা একটু কুলুকুটু দে তো দেখি, দে তো দেখি।
দাঁতগুলো দেখো, ছোট ছোট দাঁত, দুপাশে দুটো। এ বাবা, হাত হাঁ কর দেখি, একটু হাঁ কর, হাঁ কর দেখি, একটু হাঁ কর না, একটু দেখি না, কামড়া, হাঁ কর একটু দেখি। ছোট ছোট দুখানা দাঁত দেখা যাচ্ছে সাইডে। ওরে বাবা রে, ওরে বাবা রে, দেখো। সারাদিন দস্যিপনা, সারাদিন দস্যিপনা, সারাদিন।